আজকে মন হলো একটু আলুর ভুজিয়া করব। কিনে তো সবসময় খাই, একটু বাড়িতে করি। প্রথমে আলুগুলো ধুয়ে ঘষে নিলাম। আজকে প্রথম দিনই করছি, আগে কখনো করেছি কিন্তু এতটা করিনি, খানিকটা করেছি। আলুটা প্রথমে ধুয়ে নুন দিয়ে বসিয়ে নিলাম, হালকা একটু ভাপিয়ে নিলাম নুন দিয়ে। বেশি সেদ্ধ সেদ্ধ তো মোটেই করিনি, ভাপিয়ে নিয়েছি। তারপরে যে ছেঁকে নিলাম কাপড়ে করে, ভালো করে ছেঁকে পাখাতে মেলে রেখেছি। ভালো করে জল না ঝরালে তো এটা ভালো ঝুরঝুরে হবে না। দেখছি এতে হচ্ছে না, ভালো করে চিপে চিপে রস ঝরানোর চেষ্টা করছি। এই রস তো সহজে শুকনো ন্যাকড়া না নিলে রসটার ভালো টানবে না, কিন্তু আমার ন্যাকড়াটা ভিজে গেছে, ছেঁকেছি না। এবার পাখার তলায় দিয়ে শুকিয়ে নিচ্ছি একটু ভালো করে। ডবল ন্যাকড়া, নিচে একটা লুঙ্গি, তার উপরে আমার পরিষ্কার কাপড়টা, এই যে ভালো, তাও মোটামুটি ঝুরঝুরে হয়েছে। আরও ঝুরঝুরে একটু রোদে শুকিয়ে ঝুরঝুরে করলে ভালোই হয়, কিন্তু এখন খাবো, করতেই হবে। এই যে নুন জল একটু করে নিলাম, এটাও প্রয়োজন। এটা কি করতে হবে পরে বলছি। কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল ছিল না, সর্ষের তেল দিয়েছি। ভগবান যেমন যখন জোটায় তেমনই করি। সাদা তেল আজকে ছিল না, সর্ষের তেল ছিল, কিন্তু আজকে খেতে মন হয়েছে, সে তো করে খেতেই হবে। তেলটা ভালো করে গরম হতে দিয়েছি। না ফুটলে আবার সর্ষের তেলের গন্ধটা ভালো লাগে না। আর তেলটার বড় ঝাঁঝ, ঘানি থেকে আমাদের তেল নিয়ে আসে লুজ তেল। তেল এই যে আলুটা দেওয়ার পর আলুটাকে অনেকক্ষণ টাইম লাগে, এটা পাঁপড়ের মতন দিলেই ভাজা হয়ে যাবে এমনটা কিন্তু হচ্ছে না। এই যে এখনও অনেকটাই সময় লাগবে। বেশ পাঁপড় যেরকম দিলেই হয়ে যায়, কিন্তু এটা দিলেই হয়ে যাবে না, এটা একটু ভাজতে একটু ব্রাউন কালার যতক্ষণ না হবে ততক্ষণ এটা মুচমুচে হবে না। এই যে এই যে যখন আলুটা নামাবো তার খানিকক্ষণ আগে ওই নুন জলটা একটু দিয়ে দিয়েছিলাম। নুন জলটা দিলে কি হয় যে দ্বিতীয়বার আবার দিচ্ছি, নুন জলটা দিতে তো দেখাতে তোমাদের খেয়াল নেই আমার, যে দ্বিতীয়বার আবার দিচ্ছি। নুন জলটা দিলে কি হয়, যখন ওটা হয়ে আসে তখন কিন্তু ওই আলুগুলো বেশ মুট মানে ফাঁপা ফাঁপা হয়ে যায় আলুর ভুজিয়াটা ভেতর থেকে, মানে হাত দিয়ে চাপলে ঝুরঝুরে মুচমুচে হয়ে যায়, ভেতরটা মানে একটু সোনপাপড়ির মতন একটু খেতে স্বাদ এসে যায়। কিন্তু ভাপানোর সময় কিন্তু হালকা করে একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি আমি, তবুও ওপর দিয়ে একটু নুনটা দিলে এটা একটু স্বাদে একটু অন্যরকম হয়ে যায়, এবার দেখতেও সুন্দর হয়ে যায়, এটা একটু বেশি ঝুরঝুরে হয়ে যায়। তো দ্বিতীয়বার দিয়েছি, এখনও হয়ে ওঠেনি। প্রথম প্রথমে অল্প দিয়েছি, হয়ে গেছে বেশ অনেকটা। আরেকটু তেল দিলে ভালো হতো, কিন্তু একটু কমই হয়ে গেছে আমার কড়াইতে তেল। এবার দেখো নামিয়েছি, মানে ঝুরঝুরে হয়ে দেখো কতটা ঝুরঝুরে হয়েছে। যদি আমি রোদে দিয়ে শুকোতাম তাহলে আরও ঝুরঝুরে হতো। যাক, খাওয়ার ইচ্ছে।